রাকিব নদীতে হারিয়ে যাওয়ার পর পুরো গ্রাম আতঙ্কে কাঁপতে লাগল। এমন সময় গ্রামে এলো এক অচেনা তান্ত্রিক, নাম তার কালু বাবারি। লম্বা দাড়ি, হাতে লাঠি আর গলায় লাল কালো তাবিজ ঝোলানো। সে বলল, তোমাদের নদী শুধু অভিশপ্ত নয়, এখানে শক্তিশালী বাধা আত্মা আছে। এরা মুক্তি চায়, কিন্তু কেউ না দিলে আরও মানুষকে বন্দী করে। গ্রামবাসী জিজ্ঞেস করল, তাহলে কি এদের মুক্তি দেওয়া সম্ভব? কালু বাবারি মৃদু হেসে বলল, সহজ নয়, আত্মাদের রক্তচিহ্ন চাই, আর সেই রক্তচিহ্ন পেতে হলে নদীর নিচের ইতিহাস জানতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোককথা গবেষক ডক্টর আসিফ শুনে এলেন মাধবপুরে। তিনি ভূতের গল্পে বিশ্বাস করতেন না। তিনি বললেন, এগুলো আসলে মানুষের ভয় আর কুসংস্কার, আমি নিজে ঘাটে গিয়ে প্রমাণ করব। গ্রামবাসী তাকে থামাতে চাইল, কিন্তু আসিফ রাজি হলেন না। তিনি রাতে ঘাটে ক্যামেরা, ভয়েস রেকর্ডার আর টর্চ নিয়ে হাজির হলেন। রাত বারোটার পর হঠাৎই আসিফের রেকর্ডারে অদ্ভুত শব্দ ধরা পড়ল। হাজারো মানুষের কান্না, ফিসফিসানি আর ভেসে আসা একটা কণ্ঠ, আমরা বেঁচে থাকতে সাহায্য পাইনি, এখন মুক্তি চাই। আসিফ আতঙ্কিত হলেও ক্যামেরা চালু রাখলেন। হঠাৎ নদীর পানির মধ্যে অদ্ভুত আলো দেখা গেল। আলোর শত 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 মুখ, ডুবে মারা যাওয়া মানুষদের। কালুবাবারই এক মধ্যরাতে ঘাটে পূজা শুরু করলেন। ধূপ জ্বলল, মন্ত্র পড়া শুরু হল। গ্রামবাসীরা ভয়ে দূর থেকে দেখছিল। কিছুক্ষণ পর নদীর পানি বুদবুদ হয়ে উঠল আর চারপাশে ভেসে উঠল অসংখ্য হাত। তারা একসাথে চিৎকার করল, আমাদের রক্ত, আমাদের জীবন ফেরাও। বাবারির চোখ লাল হয়ে উঠল। তিনি বললেন, আমি তোমাদের মুক্তি দেব, কিন্তু বিনিময়ে একজন জীবন্ত মানুষ চাই। এ কথা শুনে গ্রামবাসী আতঙ্কে চিৎকার করে পালাল। ডক্টর আসিফ বিশ্বাস করতে পারছিলেন না, তান্ত্রিক সত্যি আত্মাদের ডেকে তুলেছে। কিন্তু তখনই তান্ত্রিক বলল, এ নদীতে যারা ডুবে মারা গিয়েছিল তাদের নেতা ছিল এক ব্যবসায়ী মালিক। সে গ্রামের মানুষদের ঠকিয়ে নৌকায় বোঝাই করেছিল। নৌকা ডুবির পর তাদের আত্মা প্রতিশোধ নিতে এখানে বন্দী হয়েছে। আত্মারা চিৎকার করে উঠল, আমাদের অন্যায় মৃত্যুর প্রতিশোধ চাই।
ডক্টর আসিফ ক্যামেরা হাতে শর্ট কিছু রেকর্ড করছিলেন। হঠাৎ নদীর ভেতর থেকে এক অদৃশ্য শক্তি তাকে টেনে ধরল। আসিফ মাটিতে পড়ে গেলেন। কানে ভেসে এলো ভয়ঙ্কর ফিসফিসানি, তুমি হবে আমাদের মুক্তির পথ, তুমি হবে বলি। আসিফ প্রাণপণে লড়াই করলেন। কালু বাবারই মন্ত্র পড়া থামিয়ে দিল। সে হেসে উঠল, আজ থেকে এ নদী আমার, তোমাদের আত্মা আমি ব্যবহার করব। আত্মারা ক্রোধে কেঁপে উঠল। হঠাৎ নদীর ভেতর থেকে অদ্ভুত ঝড় উঠল। কেউ দেখতে পেল না, কিন্তু কালু বাবারিকে অসংখ্য হাত টেনে নদীর ভেতর নিয়ে গেল। শুধু তার লাল কালো তাবিজ ভেসে রইল পানির উপর। ডক্টর আসিফ প্রাণে বেঁচে গেলেন, কিন্তু তার ক্যামেরার ফুটেজ রহস্যজনকভাবে হারিয়ে গেল। তিনি গ্রাম ছাড়লেন, কিন্তু যাবার সময় বললেন, এ নদী শুধু লোককথা নয়, এখানে এমন কিছু আছে যা বিজ্ঞানের বাইরে। একদিন আমি আবার ফিরব। গ্রামবাসীরা আজও বিশ্বাস করে, কালোঘাট নদী এখনও আত্মাদের কবরখানা। যেই সেখানে যায় সে হয় নতুন শিকার, নয়তো আত্মাদের কণ্ঠে চিরকাল বন্দী হয়ে যায়।